জিটিভির সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই, যারা সাহিত্য পিপাসু, যারা কবিতা পিপাসু, তাদের জন্য একটা চমকপ্রদ বিষয় ঘটেছে আজকে, যেখানে একজন সরকারি অধিকারী তিনি সমস্ত পাঠকদের জন্য ভালোবাসা, ঈশ্বর এবং সমস্ত কিছু মিলিয়ে একটি বই প্রকাশ করলেন। বইয়ের নাম হচ্ছে নরকের ফুল। এই নরকের ফুল বইটি আপনি পাবেন এখন এই মুহূর্তে আমাদের ক্যালকাটা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে। তার লেখা বই আজকে উন্মোচন করতে যাচ্ছেন আমাদের মুর্শিদাবাদের প্রধান অধিকর্তা এসপি সাহেব। আসুন তার এই উন্মোচন অনুষ্ঠানে আমরা উপস্থিত হই এবং তাদের কাছ থেকে কিছু কথা শুনে নিই। হ্যাঁ,
প্রথমে আমি কংগ্রেচুলেট করব আমার সহকর্মী অমরেশ বালাকে। উনি এখানে অ্যাজ এ ইন্সপেক্টর ডিবি আছেন আর লিগাল সেল আমাদের দেখেন, লেকিন এর ছাড়া ভি ওনার এটা প্রথম বই বেরোচ্ছে যার নাম হচ্ছে নরকের ফুল। তো এই বইটা উনি মেনলি সোশ্যাল ইস্যু উপরে লিখেছে। বই দেখে ওনার কবিতা শুনে আমার মনে হচ্ছে কি এটা খুবই সুন্দর বই অ্যান্ড যে একে পড়বে নিশ্চয়ই সোশ্যাল অ্যাওয়ারনেস ওর মধ্যে আসবে। তো I congratulate হিম. আমি আশা করছি কি ওনার বই বিখ্যাত হয় অ্যান্ড কলকাতায় বাংলা বাইরে বি মানুষরা একে গ্রহণ করে, সেটাই আমার উইশ থাকবে। Thank you Bala.
ঠিক ঠিক।
এই বই আশা করি সকলে পড়বেন এবং এটা বাইরে যারা দেখবেন এবং এর এই বই থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। এটা সোশ্যাল মাধ্যমে যদি এটা প্রকাশ সবাই দেখবে, পড়বে এবং এটাই আমি অলোকেশবাবুকে, অলোকেশ বালা সাহেবকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে যে শুভক্ষণে আপনার বইটা উন্মোচন করলেন আমাদের প্রধান মাননীয় এসপি সাহেব, তো আপনার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে যে আমার মাননীয় এসপি সাহেব এটাকে উন্মোচন করেছেন। I I feel very proud. আমি খুব গর্ব অনুভব করছি যে আমার জীবনে একটা স্বপ্ন যেটা এতদিন ধরে আমি আমার মধ্যে রেখেছিলাম, আজকে আমার এই প্রকাশক উনি বিখ্যাত কবি এবং সাহিত্যিক শ্রী অরিজিৎ চক্রবর্তী সাহেব, ওনার উদ্যোগে এটা হয়েছে। আর স্যার আমাকে এই সম্মানটা দিয়েছেন, আমার মাননীয় এসপি সাহেব, আমাদের রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ সাহেব, আমাদের পিপি সাহেব আমার সঙ্গে থেকে এই সম্মানটা পেয়ে আমি মনে করছি মানুষের এই জীবন মানুষ হিসেবে আসা এটা আমার সার্থক হয়েছে। এটা আমি খুব গর্বিত।
আপনার লেখার মধ্যে মানুষকে আপনি আপনার লেখার মধ্যে কি বার্তা দিতে চেয়েছেন?
আমি আসলে ঈশ্বর চেতনার আলোকে একটা সামাজিক দৃষ্টিভঙ্গিকে ব্যাখ্যা করা এবং কি করে এই উন্মোচন, মানে কি করে আমরা উত্তরণ ঘটাবো জীবন থেকে, জীবনের উপরে যে জীবনটা আছে, এই কানেকশন, এই যে রিলেশনশিপটাকে, এটাকে নিয়েই আমি মূলত লিখেছি। সামাজিক দৃষ্টিভঙ্গিতে এই লেখাটা আমি লিখেছি, আমি লেখাগুলোর চেষ্টা করেছি।
আপনার এই লেখার পিছনে কোন কোন মানুষের আপনাকে উদ্বুদ্ধ করার সহযোগিতা আছে?
আমার তো ডিপার্টমেন্টের স্যারকে অনেকবার শুনিয়েছি কবিতা, স্যার বলেছেন বালা ক্যারিয়ান। মাননীয় এসপি সাহেব, আমার যারা আছেন জাজ সাহেব আছেন, ডিস্ট্রিক্ট জাজ সাহেব, এবং আমার খুব কাছের পিপি সাহেব সবসময় সন্ধ্যার পরে আমার সঙ্গেই থাকেন, লেখার সময় উনি থাকেন। তাই এদের অনুপ্রেরণার জন্যই আমি মূলত লিখতে পেরেছি। আর সঙ্গে তো প্রকাশক আছেনই, উনি তো আমাকে খোলস থেকে বার করার জন্য অনেক বেশি উৎসাহ দিয়েছেন। সঙ্গে তুহিন বলে একটি ছেলে আছে, যিনি আমাদের এখানে আমার ফ্ল্যাটের পাশেই থাকেন, উনি সন্ধ্যার পরে আমার কাছে আসেন, তার সঙ্গে এগুলোই ডিসকাশন হয়। তাই এরা সবাই মিলে আছে।
তো আপনার এবার জানা গেল যে আপনার বই এইবার ক্যালকাটা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে আপনার বইটি পাওয়া যাচ্ছে। আপনি পাঠকদের একটু আমন্ত্রণ জানালে সুবিধা হয় যে তারা যেন এসে আপনার লেখাটাকে আরও বেশি উন্মোচিত করে মানুষের সামনে তুলে ধরে। যদি একটু এই বিষয়টা একটু যদি বলেন দর্শকদেরকে।
আমি তো এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য এটা উৎসর্গ করেছি। আমি চাইছি বার্তাটা পৃথিবীর প্রতিটি মানুষের কাছেই যাক, তারা শান্তির বাণী, সমাজ চেতনার বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দিক, এটি আমার মূল উদ্দেশ্য। তাদেরকে আহ্বান জানাচ্ছি।
আমরা দেখে নিলাম খুব সুন্দরভাবে বই উন্মোচন করলেন আমাদের মুর্শিদাবাদের প্রধান কর্মকর্তা এসপি সাহেব। এবং এই নরকের ফুল, এই যে কবিতার বই এবং তার লেখক, তার বিস্তারিত কথাও আমরা শুনলাম। আমি মাহাতাব চৌধুরী, ক্যামেরায় শুভর সাথে আপনারা দেখছেন জিটিভি live news, দ্রুতগতিতে সবার সাথে।